প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি কথা না বলে একজন আলেমের বক্তব্য শোনাচ্ছি। আপনারা দয়া করে এই বক্তব্যটি পুরো শুনবেন এবং শেয়ার করবেন, কারণ এতে অনেকেরই জ্ঞানচক্ষু খুলে যাবে, যাদের জ্ঞানচক্ষু বন্ধ আছে।
কোকা-কোলা হারাম, কোকা-কোলা হারাম, কোকা-কোলা খাইলে ইসরাইল টাকা পায়। কোকা-কোলা আমরা খাবো না, বর্জন করলাম কোকা-কোলা, কোকা-কোলা খাবো না। ফেসবুক লাইভে আইসা কোকা-কোলার বোতল দোকান থেকে কিনে মুখা খুইলে এমনি ফালায়। হ্যাঁ, অনে যেই মোবাইলটাতে ভিডিও করতাছে, এই মোবাইলটা আবিষ্কার করছে ইহুদিরা। মোবাইল ইহুদি থেকে কিনো নাই? আচ্ছা, যেই ফেসবুক দিয়া লাইভ দিতেছ, ওই ফেসবুকটা জুকারবার্গ সেও ইহুদি, ইহুদিরাই টাকা পাইতেছে। ইউটিউব ইহুদিদের আবিষ্কার, গুগল ইহুদিদের আবিষ্কার, ফেসবুক ইহুদিদের, মোবাইল ইহুদিদের, আলট্রাসোনোগ্রাম মেশিন ইহুদিদের, কম্পিউটার ইহুদিদের, টিভি আবিষ্কার করছে ইহুদিরা। তুমি যে ওই যে এই যে পরো না, এটাও ইহুদি। যেটা দিয়ে আজান দাও মাইক, ওটাও আবিষ্কার ইহুদি। কোন মুসলমান দেশ এগুলা তৈরি করে নাই। তাইলে কতখানি ওইখানে কমেন্টে দেখলাম যে কি কথাগুলো বলতাছে, এবং আপনি চায় দেখবেন যে দুইজন অভিনেতা বাংলাদেশের, হেরা মহা বিপদে পড়ে গেছে কোকের অ্যাড কইরা। এখন ক্ষমতা জিজ্ঞেস করেন তো যে মৌলবী মোবাইল কিনছে, মোবাইল তো ইহুদিগো বানাই না, মোবাইল ফালাও। একটা কোকা-কোলা বেচলে পয়সা লাভ হয়, পয়সা। আর একটা মোবাইল বেচলে ডলার লাভ হয়, ডলার, ডলার। বোঝা নাই? 10 পয়সা লাভ হয় এক কোকা-কোলায়, আর শত শত ডলার লাভ হয় আইফোন বেচলে, শত শত ডলার লাভ হয় স্যামসাং বেচলে। তাইলে কিরে, যত কিছু মৌলভী সাহেবরা এখন কোরআনের অ্যাপ বানাইছে, গুগলে দিয়া থুইছে। তা গুগল নিজেই তো ইহুদি গো, গুগল নিজেই ইহুদি গো। তাই গুগল যে ব্যবহার করতেছে, ইহুদি টাকা পায় না? ফেসবুক যে ব্যবহার করতেছ, কয়দিনে জুকারবার্গ পৃথিবীর এক নাম্বার ধনী হয়ে গেল গা ফেসবুক দিয়া, টুইটার দিয়া, ভাইবার দিয়া। তো এগুলা ইহুদি টাকা পায় না? এর জন্য আলেম সমাজের উচিত হবে, এইটা তাদের প্রতি আমার একান্ত অনুরোধ এবং পরামর্শ। বাংলাদেশের সমস্ত আলেম সমাজ, তারা যদি, যারা নাকি বলেন কোকা-কোলা হারাম, ইহুদি টাকা পায়, তাদের প্রতি অনুরোধ, তারা যেন মোবাইলটা ব্যবহার করা ছাইরা দেয়, তারা যেন কম্পিউটার ব্যবহার করা ছাইরা দেয়, তারা যেন হজে হাইটা যায়, বিমানে না যায়, কারণ বিমান ওই ইহুদিরা বানায়। তারা যেন গুগল ব্যবহার না করে, ইউটিউব ব্যবহার না করে, ফেসবুক ব্যবহার না করে। আরে, আমরা যারা আলেম আছি, বাংলাদেশের বড় বড় আলেমরা যে যারা নাকি কোকা-কোলা এত কথা কইবার লইছে, তারা ইউটিউব থেকে মিনিমাম 2-2.5 লাখ টাকা মান্থলি ইনকাম করে, ফেসবুক থেকে টাকা ইনকাম করে। ও, ফেসবুক থেকে টাকা ইনকাম করা জায়েজ, ইউটিউব থেকে টাকা ইনকাম করা জায়েজ, আর কোকা-কোলা খাইয়া ইহুদিদেরকে টাকা দেওয়া হারাম। আর আমাগো বাঙালিও আমরাও ঠিকই তো কইছে হুজুরে, ওখানে কুক খায় না, ওখানে খায় মজু। কে বানাইছে? আফগানিস্তান। আমরা মজু খাই আফগানের। আরে আফগানিস্তানের মানুষ বোমা কিনে, পিস্তল কিনে, সব আবার ইহুদিগো কাছ থেকে, আমেরিকার কাছ থেকে, রাশিয়ার কাছ থেকে। যাবি কই? হ্যাঁ, খেজুর খাইয়া সৌদিরে টাকা দিবি, সৌদি যায় রাশিয়ার থেকে পারমাণবিক মিসাইল কিনা লয়ে আহে, কামান কিনা লয়ে আহে, বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনা লয়ে আহে। তো টাকা তো যায় না ইহুদির ঘরে। কি কইবা? কিচ্ছু করার নাই। কবে যে এই মুসলমানের এই উমাইয়া আব্বাসিয়াদের এই সমস্ত বেজাইলা হাদিস থেকে বাইরে পারবো, অপসংস্কৃতি থেকে সায়েন্স টেকনোলজিতে উন্নতি লাভ করতে পারবে, কবে আমরা জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে উন্নত স্তরে যাইতে পারুম, আল্লাহ মালুম, দয়াল ভালো জানে। এখন এই ছবি লইয়া যে কথা, ছবি তোলা হারাম, ছবি তুললে হাবিয়া দুজকে যাইবা। জানো, ছোটবেলায় ছবি আঁকছিলাম দুয়েল পাখির। আমার বাবা তো আলেম, কওমি মাদ্রাসার, সে অনেক মারছিল আমাগো দুই ভাইরে। আর ছোট্টবেলা আমরা ছোট তো বাচ্চা তো, নানির বাড়িতে গেছি মানিকগঞ্জে বেড়াইতে, একটা মেলা হয়। তো আমাদের যে আমার ছোট বোন, বোনের লেগে একটা পুতুল কিনে আনছিলাম মেলা থেকে। আমার বাবা তো কওমির আলেম, এটা আমরা তখন আমাদের বয়স 6, 7 কি 8। কমলি আছে না, ওই যে বন জঙ্গলে থাকে, কমলি দিয়ে একটা বাড়ি দিছিল পিঠে, পিঠটা ফাইটা হয়ে গেছিল। তখন বলছিল, তুমি যে ছবি এঁকেছো আর এই পুতুল কিনেছ, তুমি কি হাসরের মাঠে পুতুল হয়ে দেখিয়ে দিতে পারবে? পুতুলের ভিতরে জান দিতে পারবে? চরমোনাইয়ের মুরিদ আমার আব্বা। আমি কই, না বাবা, জীবনে করতাম না, যে বাড়ি খাইছি সেই পিটানি খাইছিলাম। ওখানে দেখো বাবা, ছবি তোলা হারাম, তাই না? ছবি যেখানে থাকে ফেরেশতা ওখানে থাকে না। তাহলে এই কথাটা আমাগো দেশের মৌলবী মুন্সিরা জানলো, মাদ্রাসায় পড়াইলো। তো সৌদি আরবে রিয়ালের মধ্যে ছবি দিল কেমনে বাদশা গো? এটা তো হাদিসটা তো ওনাদের এখান থেকে আসছে, আমাদের এখান থেকে তো না। সৌদি আরব থেকে হাদিসটা আইছে না? সৌদি উমাইয়া আব্বাসিয়া রাজবংশই তো লেখাইছে। তাইলে তারা রিয়ালের মধ্যে ছবি দিল কেন? 500 টাকার রিয়াল, 500 রিয়ালের যে 500 নোট, সেটার মধ্যে ছবি, হাজারের নোটের ছবি, 200-র নোটের ছবি, 50-এর নোটের ছবি, 100-র নোটের ছবি, সবটির মধ্যে ছবি। এবং আরবের সমস্ত দাপ্তরিক অফিস আদালতের সব জায়গায় ছবি আছে রাজা গো। তাহলে রাজা গো বিলবোর্ডের ছবি আছে, রাজা গো ছবি হালাল, আমাগো ছবি হারাম। বাটি হালাল জোল হারাম, না জোল হালাল বাটি হারাম, এইরকম হইছে হাল। তুমি করলে কুরু কুরু, আমরা করলে মাকরু।
হ্যাঁ, তাহলে ওনারা যে করলেন, দেখো রিয়ালের ছবি আছে, আর রিয়াল সবার পকেটে আছে। তো রিয়াল তুমি মসজিদে ঢুকতাছ, নামাজে দাঁড়াইতেছ, নামাজ তো হচ্ছে না। ছবি তোমার পকেটে, কয়েনের মধ্যে, আরবিতে পয়সারে কয় হালালা। হ্যাঁ, তো পয়সার মধ্যে তো ছবি, টাকার মধ্যে ছবি, টাকার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, রুপির মধ্যে পাকিস্তানের রুপিতে মোহাম্মদ আলী জিন্নার ছবি, ভারতের রুপিতে মহাত্মা গান্ধীর ছবি, আর সৌদি আরবের রিয়ালের মধ্যে তোমার বাদশাহ সৌদের ছবি, বাদশাহ ফয়সালের ছবি, সালমানের ছবি, বাদশাহ আবদুল্লাহর ছবি, হ্যাঁ, এই সব রাজা বাদশাহ ছবি আছে। তাইলে পরে ডলারের মধ্যে আছে আমেরিকার ডলারের ছবি। তো ডলার কার পকেটে নাই, রিয়াল কার পকেটে নাই, টাকা কার পকেটে নাই, রুপি কার পকেটে নাই, সবই তো পকেটের মধ্যে আছে। তাইলে পরে ছবি লইয়া মসজিদে যদি ঢুকো নামাজ হইব? ওখানে যেই জায়গায় ছবি আছে ওই জায়গায় ফেরেশতাই ঢুকে না। তো ঘরেও ফেরেশতা নাই, শৈল্যও ফেরেশতা নাই, মসজিদে ঢুকছো হেনেও ফেরেশতা নাই, অফিসে ঢুকছো হেনেও ফেরেশতা নাই, রাস্তাঘাটে ঢুকছো হেনেও ফেরেশতা নাই। ফেরেশতা শূন্য বিশ্ব হয়ে গেল তাইলে। কারণ বিশ্বের সব টাকার মধ্যে ছবি, সব দেশে ছবি আছে, সব জায়গায় ছবি আছে। অনেক হজ করবার যাইবা, ছবি সহ বেল্টের মধ্যে বাংলাদেশের পতাকা টতাকা দিয়া সব দিয়া থয়। অনেক আরাফার ময়দানেও ছবি নাই। ই ফেরেশতা অনেক আছে কিনা হুজুর গো জিগা লাগবো, ছবির তো শেষ নাই। তো বাবা, তোমরা কোকা-কোলা খাও না, কিন্তু ফেসবুক দিয়ে ইহুদি গো টাকা দাও, ক্যামেরা দিয়ে কিনা ইহুদি গো টাকা দাও, অস্ত্র কিনা ইহুদি গো টাকা দাও, কবে বাইরেই এগুলার থেকে? এখন দেখো ছবি তুললা না কেন? উমাইয়া আব্বাসিয়া এরা সব সময় এই রাজবংশটা ইহুদির সাথে, মানে ব্রিটিশের সাথে জড়িত, ব্রিটিশের সাথে তাদের খুব সুসম্পর্ক। ব্রিটিশের চক্রান্তে তাহারা এই মুসলমান জাতিটাকে জ্ঞান বিজ্ঞানে পিছায় রাখবো, তার জন্য তাদেরই এজেন্ট ভাড়া কইরা আমাদের কাছকে প্রাণীবিদ্যা থেকে, চিকিৎসা বিজ্ঞান থেকে দূরে রাখছে। আজকে প্রাণীর ছবি অনেক, আমার বাচ্চাদেরকে যদি, তোমার আমার বাচ্চাদেরকে যদি সিংহ চিনাইবার যাও, তুমি কি সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগার আর সিংহ ধইরা না পারবা? তারপরে চিনাইবা? আর এটাও তো সম্ভব না যে সুন্দরবনে যাইয়া দেখাইবা, চিনাইবা। তাইলে কি ছবি দেখে চিনার লাগবো না? তো তুমি হাতি চিনাইবা, হাতি কিয়ন থেকে বাইন্দা ধরে লইবা, না তুমি নিজে ফ্যামিলি লইয়া ওনে যাইবা? তো ছবির মাধ্যমেই তো প্রাণী জগৎ সম্পর্কে ধারণা থাকতে হবে। তাই প্রাণী জগতের যে প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যাকে বলা হয় ইংরেজিতে জিওলজি।